আজকের এই লোভনীয় মিষ্টির রেসিপিতে আপনাদেরকে কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। মিষ্টিটা কাটার পরে দেখে মনে হচ্ছে না কতটাই রসালো আর খেতেও কতটা মজার হবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমীর রান্নাঘরে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। আজকে একটা হোলি স্পেশাল মিষ্টি নিয়ে এসেছি আপনাদের কাছে। দেখুন আমি কি দিয়ে মিষ্টিটা বানাবো। অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। যারা নতুন বন্ধু হয়ে আসবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি।
এবার এইখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম আটা। বাড়িতে যে নর্মালি আমরা রুটি বানিয়ে থাকি আটা, সেই আটা নিয়েছি 200 গ্রাম। এখানে পাউডার দুধ নিয়েছি। আমি এখানে এভরিডে পাউডার দুধ নিয়েছিলাম, তো যে কোনো পাউডার দুধ হলেই হবে। এখানে আমি 50 গ্রাম পাউডার দুধ নিয়ে নিয়েছি। এখানে হাফ চামচেরও হাফ খাওয়ার সোডা নিয়েছি, মিষ্টির মধ্যে দিয়ে দেব। আর এটা দেওয়ার কারণে মিষ্টিটা কিন্তু খুব নরম হবে। দেবো এবার 2 চামচ ঘি। এখানে গাওয়া ঘি নিয়েছি। এবার দেব বড় এলাচের দানা। এই বড় এলাচের দানাটা মিষ্টির মধ্যে দেওয়ার কারণে মিষ্টির ফ্লেভারটা খুব সুন্দর আসবে। অবশ্যই কিন্তু এটা দিলে খেতে ভালো লাগবে। এবার যেভাবে আমরা লুচির মধ্যে ময়ান দিই সেইভাবে কিন্তু খুব ভালো করে ঠেসে ঠেসে এটা মেখে নিতে হবে। যতটা সুন্দর করে ময়ান দেওয়া হবে মিষ্টিটাও কিন্তু ততটাই সুন্দর হবে, সেটা একটু লক্ষ্য করে এটা মেখে নিতে হবে। এবার দেখুন বন্ধুরা, ময়ানটা কিভাবে সঠিক হয়েছে বুঝবেন। এইখানে আমি হাতে মুঠো করে নিয়েছি, আর মুঠোটা দেখুন এক জায়গায় জমাট হয়ে গেছে। ময়ানটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে দেওয়া। এবার দেখুন বন্ধুরা, মিষ্টির ডো বানানোর জন্য আমি এখানে দুধ নিয়েছি। দুধ দিয়ে আমি খুব ভালো করে মিষ্টির ডোটা বানিয়ে নেব। দুধটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প পরিমাণ দুধ দিয়ে ডোটা তৈরি করতে হবে। আমি আবারও একবার অল্প করে দুধ নিলাম, আবারও ঠেসে ঠেসে ডোটা রেডি করে নেব। এবার দেখুন বন্ধুরা, ডোটা আমার প্রায় রেডি হয়ে গেছে, কিন্তু হাতের মধ্যে একটু জড়িয়ে যাচ্ছে, সেই জন্য 1 চামচ ঘি নিয়ে ডোটা আরও একটু খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নেব।
এবার দেখুন বন্ধুরা, মিষ্টির ডো একদম রেডি। এখানে আর হাতের মধ্যে একটুও জড়িয়ে যাচ্ছে না। তো আমি এটা এখন আধা ঘন্টা এইভাবেই রেস্টে রেখে দেব। চলুন এর মধ্যে সুগার সিরাপ বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি 250 গ্রাম চিনি। আর মিষ্টির পরিমাণটা অবশ্যই কম বেশি করে নেবেন। আমি কিন্তু চিনির পরিমাণটা একটু বেশি রেখেছি।
গ্যাস অন করে নিয়ে আমি এইখানে 2 গ্লাস পরিমাণে জল দিয়ে দেব সুগার সিরাপ বানানোর জন্য। আর সুগার সিরাপটা খুব ঘন করব না, পাতলা রাখবো। এবার সুগার সিরাপটা একটা চামচের সাহায্যে একটু নিয়ে নেব। একটু হালকা ঠান্ডা হয়ে গেলে আঙুলের সাহায্যে একটু চেক করে নেব। এটা হালকা চিপচিপা হয়ে গেলে এটা রেডি হয়ে যাবে। খুব ঘন করব না, কারণে মিষ্টির ভেতরে খুব ঘন রস হলে ঢুকবে না, সেই জন্য একটু পাতলা রাখবো।
এই
সুগার সিরাপ একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আবারও আটার ডোয়ের কাছে চলে এলাম। এবারে খুব ভালো করে আর একবার ঠেসে ঠেসে মেখে নেব। এবার এইখান থেকে ছোট ছোট গোলা আকারে কেটে নেব মিষ্টি শেপ দেওয়ার জন্য। এখানে ছোট ছোট গোলা আকারে সব কেটে নিয়েছি। এবার কিভাবে মিষ্টির শেপটা দেব দেখে নিন। হাতের মধ্যে একটা গোলা নিয়ে নিয়েছি, এটাকে খুব সুন্দর করে মিষ্টির শেপ দেব। মিষ্টিটা যখন শেপ দেবেন অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে মিষ্টির গায়ে যেমন কোনো ফাটা দাগ না থাকে। ফাটা দাগ থাকলে কিন্তু ভাজার সময় সেটা ফুটে উঠবে, তখন কিন্তু দেখতে ভালো লাগবে না। আমার দেখুন এইখানে খুব সুন্দর করে ল্যাংচার শেপ দিয়ে দিয়েছি। আর ল্যাংচার শেপটা আমি একটু বড় সাইজ রেখেছিলাম, সেই জন্য বড় বড় হয়েছে। সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতন করে নেবেন, ছোট বড়। ওই একইভাবে সমস্ত মিষ্টিগুলো আমি শেপ দিয়ে ফিরে আসছি। আমার সমস্ত মিষ্টিগুলো একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দেব ফ্রাই করার জন্য। কড়া গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব সাদা তেল ভাজার জন্য। তেলটা আগে খুব ভালোভাবে গরম করে একদম ঠান্ডা করে নেব। মিষ্টিটা একদম ঠান্ডা তেলে ভাজতে হবে, লো ফ্লেম করে দিয়ে, নাহলে কিন্তু ওপরটা একদম লাল হয়ে যাবে, ভেতরে কোনো মতেই ভাজা হবে না। লো ফ্লেমে মিষ্টিটা ভাজতে হবে। এবার তেলের মধ্যে এক এক করে মিষ্টি দিয়ে দেব। তেলের মধ্যে কিছু মিষ্টি দেওয়ার পরে খুব হালকা হাতে এগুলো নাড়াচাড়া করে নিতে হবে।
এবার মিষ্টিগুলো এক এক করে উল্টে দেব। আমি কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো ফ্লেমে রেখেছি, আর মিষ্টিটা ভাজতে কিন্তু আমার বেশ টাইম লেগেছে। এতক্ষণ ধরে মিষ্টিটা খুব হালকা আঁচে ভাজার পরে মিষ্টির কালার একদম চেঞ্জ হয়ে গেছে। আর এইভাবেই কিন্তু খুব হালকা আঁচে মিষ্টিটা ভেজে নিতে হবে। চলুন এবার মিষ্টিগুলো এক এক করে তুলে নেব প্লেটে। মিষ্টিগুলো পুরো ভাজা হয়ে গেছে। এবার দেখুন বন্ধুরা, মিষ্টির কালারটা দেখে বুঝতে পেরেছেন মিষ্টিটা কত সুন্দর ভাজা হয়েছে। মিষ্টিগুলো সুগার সিরাপের মধ্যে দিয়ে দেব। আর সুগার সিরাপটা একটু হালকা গুনগুনা গরম আছে, আর এটা একটু গরম থাকা অবস্থায় মিষ্টিগুলো দিতে হবে, তাহলে কিন্তু মিষ্টির ভেতরের রসটা খুব সহজেই চলে যাবে। এইখানে আরেকটা কথা বলি, মিষ্টি আমার দুরকম ভাজা আছে। আমার ছেলে একটু কড়া ভাজা খেতে চায়, সেই জন্য আমি একটু কড়া ভাজা করেছিলাম কয়েকটা মিষ্টি। মিষ্টিগুলো 7 থেকে 8 ঘন্টা এই রকম সুগার সিরাপের মধ্যে রেখে দেব। 7 থেকে 8 ঘন্টা পরে আপনাদের কাছে ফিরে আসছি। আবারও চলে এলাম ফিরে বন্ধুদের কাছে। দেখুন মিষ্টিগুলো একদম ফুলে ডবল হয়ে গেছে, আর দেখেই মনে হচ্ছে অনেক লোভনীয়। মিষ্টিটা এবার প্লেটের মধ্যে নিয়ে নেব। কি বন্ধুরা, দেখে মনে হচ্ছে এটা আটা দিয়ে এত সুন্দর মিষ্টি বানানো যায়? সত্যিই আটা দিয়ে এত সুন্দর মিষ্টি বানানো যায়, আর মিষ্টিটা খেতেও অসম্ভব সুন্দর হয়েছিল। অবশ্যই আপনারা এটা বাড়িতে বানাবেন, হোলি স্পেশাল আটা দিয়ে ল্যাংচা মিষ্টি। তো এই ল্যাংচা মিষ্টিটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এই বসন্ত উৎসবে সবাই মেতে উঠুন। এইরকম নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আবারও খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।